নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বেগুনের কোরমা। রেসিপিটি একদম সহজভাবে বানাবো, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, এখানে বেগুনগুলো আমি কেটে ধুয়ে নিয়েছিলাম আগে থেকে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ। এবার বেগুনগুলো লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। এই রেসিপিটি বন্ধুরা কিন্তু দারুণ হবে আর নিরামিষভাবে বানাবো, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর হবে। বেগুনে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। অন্য একটা প্লেটে নিয়েছি আমি গোটা গরম মশলা, এখানে জয়িত্রী, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এখানে আমি তিনটে এলাচ নিয়েছি, এক টুকরো দারচিনি, এক টুকরো জয়িত্রী আর ছয় সাতটা লবঙ্গ। এবার গোটা মশলাগুলো আমি একটা মিক্সি জারে দিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়ো করে নেব। এখানে আমি খুব মিহি করে গুঁড়ো করব না বন্ধুরা। দেখুন আমি কিভাবে গুঁড়ো করেছি, জাস্ট একটা এক পাক ঘুরিয়েই আমি বন্ধ করে দিয়েছি মিক্সি। তো কেমন একটু গোটা গোটাও আছে। এবার অন্য পাত্রে আমি ঢেলে নিলাম। আরও একটা মশলা তৈরি করে নেব বন্ধুরা। মিক্সি জার নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা। এখানে আমি ছটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা নিজের পছন্দ মতো কম বেশি লঙ্কা দেবেন। দেখুন সামান্য জল দিয়ে মশলার পেস্ট তৈরি করে নিলাম। আবারও অন্য একটা বাটি নিয়ে আমি তাতে দিয়ে দেব হিং। দেখুন এখানে আমি হাফ চামচ হিং দেব। দেখুন এখানে হাফ চামচ আমি হিং নিলাম আর জল দেব সামান্য। এবার হিং ভালো করে গুলিয়ে নেব। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজ বেগুনের রেসিপিটা কেমন হবে, তাহলে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এবার হিঙের বাটি এক সাইডে রেখে নিলাম। অন্য একটা বাটিতে নিয়েছি দই। এখানে এক বাটি দই নিয়েছি, ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দইটা বন্ধুরা টক মিষ্টি দই। তাহলে দইয়ের বাটিও এক সাইডে রেখে দিলাম। এবার রান্নাটা শুরু করছি বন্ধুরা। দেখুন আগের থেকে গ্যাস অন করে কড়াই বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এবার নুন আর হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো আমি তেলে দিয়ে দেব।
এখানে বেগুনগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটি নিরামিষ হলেও কিন্তু খেতে দুর্দান্ত হবে বন্ধুরা। আর এই রেসিপিটি রুটি, পরোটা, লুচি, ভাতের সঙ্গেও ভালো লাগে, কিন্তু রুটি পরোটার সঙ্গে বেশি ভালো লাগে বন্ধুরা খেতে। তো দেখুন, এবার আমি বেগুনগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবার ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদ দেখুন ঢাকা খুলে দিলাম। বেগুনগুলো প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। খুব সুন্দর করে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার আমি অন্য একটা পাত্রে বেগুনগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা গরম মশলা। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব গুলিয়ে রাখা হিং। আমি যে হিং গুলিয়ে রেখেছিলাম সেটাই। আর একটু সামান্য বাটিতে জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। ভালো করে আমি নেড়ে নিলাম। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ, তাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর দেখুন ফিরে আসলাম। টমেটোটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা, আদা আর লঙ্কা। আবারও একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। এখানে মশলা ভালো করে দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আরও একটু আমি খুন্তি দিয়ে ভালো করে টমেটোগুলো নেড়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর কালার এসছে মশলার। এই বেগুনের রেসিপিটি কিন্তু অসাধারণ হয় খেতে। একটা সাধারণ বেগুন কিন্তু এইভাবে রান্না করলে এর স্বাদ হয়ে যাবে অসাধারণ। দেখুন ফেটিয়ে রাখা দই আমি দিয়ে দিলাম, ওই বাটিতে আর একটু জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। আবারও একসঙ্গে ভালো করে আমি নেড়ে দিচ্ছি।
এই সময় আমি গ্যাসের ফ্লেম লো রেখেছি, না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিচ্ছি দেড় চামচ। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বন্ধুরা। আর দেব হাফ চামচ ঘি। দেখুন আমি সব উপকরণগুলো দিয়ে দিলাম। এবার আবারও খুন্তি দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। এবার দেখুন ফুটে গেছে বেগুনগুলো, আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিলাম একটা। দেখুন কিছুক্ষণ বাদ ফিরে আসলাম। খুব সুন্দরভাবে দেখুন তেল ছেড়ে গেছে, তার মানেই তৈরি হয়ে গেছে বেগুনের এই রেসিপিটি। এবার আমি ওপর দিয়ে কিছু কিশমিশ আর কাজু ছড়িয়ে দেব কুচিয়ে রাখা। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন আমি নামিয়ে নিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। তাহলে খুব সুন্দর একটা রেসিপি বেগুনের তৈরি হয়ে গেল। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।